কখনো কি ভেবেছো এই শহরের কোলাহল, শব্দ আর দৌড়ঝাঁপের বাইরে একটা জগৎ আছে, যেখানে শুধু বাতাসের মিষ্টি গন্ধ, গাছের পাতার মর্মর শব্দ আর নদীর জলের টুপটাপ শব্দ? সিরিজদিয়া ইকোপার্ক, এটি শুধু একটা জায়গা না, এটি হলো সেই সাইলেন্ট পোয়েট্রি যা হৃদয়ে লিখে যায় চিরকালের ভালোবাসা। এই কাশফুল গাছের মধ্যে বসে মনে হবে তুমি আর এই পৃথিবী দুজনে completely lost in the beautiful dream. যখন বাতাসের সাথে কাশফুলের গাছগুলো দোল খায়, তখন শুধু পাতাগুলো না, তোমার মনও দোলে উঠবে softly, just like a happy melody in the wind. যদি তুমি চাও কিছু সময়ের জন্য সব দুঃখ, চাপ আর ব্যস্ততা থেকে দূরে গিয়ে find yourself again, then come here, where every breeze whispers your name. মাগুরার বুকে ঠিক মাঝে সিরিজদিয়া ইকোপার্ক যেন প্রকৃতির আঁচলে লুকিয়ে থাকা এক টুকরো স্বর্গ। এখানে এলে সময় যেন থেমে যায়। যারা প্রকৃতিকে সত্যিই ভালোবাসো, যারা চাও জীবনের আসল রঙগুলো আবার দেখতে, তোমার জন্যেই এই জায়গা। একবার এসো সিরিজদিয়া ইকো পার্কে, হয়তো তোমার ভিতরের হারিয়ে যাওয়া শান্তি আবার খুঁজে পাবে। What a view! সিরিজদিয়া ইকো পার্কের দৃশ্য আমরা উপরের থেকে ছবি নিচ্ছি, আমাদের এইখান থেকে, এই ঘরের এই পাশ থেকে ভিডিওটা নিলাম। It's really cool.